এবং আমার সকলের কাছে অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি যে আমাদের আসুন, আমাদের পীর পুকুরে আসুন, এসে আপনাদের যত শিকারী আপনারা আছেন, আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতাই আমরা নতুন রূপে আমরা এই পীর পুকুরটাকে, আমরা ঐতিহ্যটাকে ফিরিয়ে আনি।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি অশোক নগর পীর বাবা পুকুর। এই পুকুরে আগামী 29 তারিখ থেকে একটি হাত ছিপের পাস শুরু হচ্ছে। 600 টাকার বিনিময়ে আপনারা একখানি করে হাত ছিপ এই পুকুরে ফেলতে পারবেন। কোনো রকম কোনো মাছে বাধ্যবাধকতা নেই, আপনারা ছিপে যেই ধরনের মাছ ধরবেন, বড় ছোট সব ধরনের মাছই আপনারা নিয়ে যেতে পারবেন। আপাতত সপ্তাহে বৃহস্পতিবার, শনিবার ও রবিবার এই 3 দিন করে এই পুকুরে পাস চলবে বর্তমানে, এবং 2 কাটা একটি করে ছিপ, ছিপের আকার আকৃতিরও কোনো বাধ্যবাধকতা নেই, তবে ছিপটিকে ছিপের মতো করেই ফেলতে হবে। আর এর পাশাপাশি কী ধরনের টোপ, ছাতু, মশলা চার করা যাবে কি না না যাবে সব কিছুই আমি কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিচ্ছি এবং আমি আপনাদের সামনে তুলছি। এর আগে এখানে হুইলের পাস চলেছিল। পীর বাবা তার পুরনো ঐতিহ্য হারিয়েছে, আজ চেষ্টা করছে সেই ঐতিহ্যকে ফেরত আনা যায় কিনা। দেখা যাক এই পদক্ষেপে তারা কতটা সফল হয়। তো এই পুকুরে যে হাতছিপ চলবে আগামী 29 তারিখ বৃহস্পতিবার থেকে, সেই ব্যাপারে আমি এখানকার কমিটির মধ্যে থাকা মিতালী দিয়ে অন্যান্য দিদি দাদাদেরকে পেয়েছি, তো এনাদের মুখ থেকেই সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, এই পুকুরে আপনারা যে হাতছিপ চালাচ্ছেন, এই হাতছিপটার যে পদক্ষেপ নিয়েছেন 600 টাকায় একটি করে হাতছিপ, 2 কাটা, এবং কোনো রকম কোনো সিদ্ধান্ত হবে না, মানে বেলা শেষে আপনারা যা মাছ পাবেন পুরোটাই, এবং মাছের ক্ষেত্রেও কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই। তো হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্তে কেন এলেন?
মূলত বলে রাখি, আমাদের আজ থেকে 3 বছর আগে আমরা এই পুকুরটা নিয়েছিলাম এবং তাতে দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করেছিলাম, কিন্তু সেই পদক্ষেপগুলো মানে আমাদের ক্ষেত্রে সঠিক হয়নি।
আচ্ছা, হয়নি।
এবং গত 3-4 মাস ধরে আমরা যেই মানে কষ্টের মধ্যে রয়েছি এই পুকুরটা নিয়ে, আমাদের বাইরে থেকে একটি জল আমাদের পুকুরে অলরেডি ঢুকছে এবং এটা বেসিক্যালি পিছনে যে যেটা রয়েছে, ট্যাঙ্কটা রয়েছে, ওই ট্যাঙ্কটা এমনভাবে জল ছাড়া হয়েছে, সেই জলটা আমাদের ওই পাশে ছোট ছোট পুকুর রয়েছে, সেই পুকুরটা থেকে ঢেলে আমাদের পুকুরে জলটা ঢুকে যায় এবং সেখানে দাঁড়িয়ে আমাদের এই পুকুরের যে পরিকাঠামো, এই পরিকাঠামোটা নষ্ট হয়ে গেছে, পরিকাঠামোটা নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা, বেসিক্যালি ওই পিছনে যে প্ল্যানটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতিগ্রস্ত, নষ্ট হয়ে গেছে। আচ্ছা,
আমরা সবাই মিলে, যে আমরা কমিটির যারা আছে, আমরা সবাই মিলে খুব মানে চিন্তিতও ছিলাম এটা নিয়ে। এবং তারপরে দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছি, তাতে দাঁড়িয়ে এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে আবার সেই আগের জায়গায় ফিরে এসেছে।
আচ্ছা
এবং সেখানে দাঁড়িয়ে আমরা কমিটির যারা আছি তারা মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 29 তারিখ সেদিন থেকে আমরা হাত ছিপটা শুরু করব।
আচ্ছা
600 টাকার বিনিময়ে আমরা হাত ছিপ শুরু করব এবং যা যা নিয়মকানুন আছে প্রত্যেকটা নিয়মকানুন মেনেই আমরা এই পুকুরটাকে চালাবো।
আচ্ছা,
এবং আমাদের পুরনো অতীতটাকে ভুলে গিয়ে আমরা নতুনভাবে নতুন রূপে আমরা এই পীরবাবা পুকুরটাকে শুরু করতে চাইছি এবং
মানে আবার পুরনো ঐতিহ্যের জায়গায় ফিরে যেতে চাইছে।
পুরনো ঐতিহ্যের জায়গায় আমরা ফিরে আসতে চাইছি। এবং সেখানে দাঁড়িয়ে মানে সকলের, আমাদের যারা এখানে টিকিটে বসবে তাদের সকলের সাহায্য সহযোগিতায় আমরা এই পীরবাবা পুকুরটাকে আমরা নতুন রূপে ফিরিয়ে আনতে চাই।
আচ্ছা, আর নিয়ম যেগুলো আছে সেক্ষেত্রে যেমন টোপ বা চার মশলা, সেগুলো কি করা যাবে? টোপের কোনো বাধ্যবাধকতা আছে?
না, সুজিটা অ্যালাউ।
সুজিটা অ্যালাউ না, সুজি বাদ দিয়ে আমরা মোটামুটি টোপগুলো আমরা সব ধরনের,
সুজি বাদ দিয়ে আপনারা সমস্ত রকমের টোপ ফেলতে পারবেন, সব ধরনের টোপ ফেলা যাবে, চার মশলা করা যাবে, চার মশলা করা যাবে।
হ্যাঁ, চার মশলা করা যাবে। হ্যাঁ,
আর সময়টা কখন থেকে? সকাল 6টা থেকে 5টা,
সময়টা সকাল 6টা থেকে
সকাল 6টা থেকে সন্ধ্যা 5টা।
সন্ধ্যে 5টা অবধি, মানে সূর্যের আলোর ব্যাস অস্ত যাবে, ব্যাস এই সন্ধ্যে 5টা অবধি।
সন্ধে 5টা অবধি। ঠিক আছে। আচ্ছা
এবং সকলের কাছে অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি যে আমাদের আসুন, আমাদের পীরপুকুরে আসুন, এসে আপনাদের যত শিকারী আপনারা আছেন আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতাই আমরা নতুন রূপে আমরা এই পীরপুকুরটাকে আমরা ঐতিহ্যটাকে ফিরিয়ে আনি,
আর পীর পুকুর সম্বন্ধে সবাই জানে যে এটা পুরনো, মানে পুরোনো দিনের যেমন পুকুর ছিল পীর বাবা পুকুর, সেই পুকুরের সম্বন্ধে আমাদের আর কিছু বলার নেই। সেটা সমস্ত শিকারীরাও জানে, সমস্ত জায়গায় জানে। তা আমরাও অনুরোধ করছি, হ্যাঁ, চেষ্টা করছি সেই জায়গায় ফেরার
আচ্ছা, আপনারা আবার চেষ্টা করছেন সেই জায়গায় ফেরত যেতে।
সেই জায়গায় ফিরে আসার।
জন্য। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনারা শুনতেই পেলেন এই পুকুর সম্পর্কে বক্তব্য, মতামত, আজকে কি কন্ডিশনে দাঁড়িয়ে আছে পীর পুকুর। তো ওনারা চাইছেন যে আবার একটা পুরনো ঐতিহ্যের জায়গায় ফেরত যেতে। তো সেক্ষেত্রে দেখা যাক 29 তারিখ থেকে আমরা এখানে কি ধরনের রেজাল্ট পাই।